আমেরিকার বহুজাতিক সংস্থা ও তথ্য প্রযুক্তি সংস্থাগুলির সিইও পদে দবদবা ভারতীয়দের। আর এখানেই মাথা খারাপ হয়েছে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের। এই ট্রাম্পের সাথে সাথ দিচ্ছে আমেরিকার আদি নাগরিকরা। মাইক্রোসফট থেকে শুরু করে গুগল, অ্যাডব এইসব বড় বড় তথ্য প্রযুক্তি কোম্পানিগুলির সিইও পদে দায়িত্ব সহকারে সামলাচ্ছে ভারতীয়রা। ট্রাম্পের দাবি, এই কোম্পানিগুলির উচ্চ পদে ভারতীয় নয়, আমেরিকানদের বসাতে হবে। তার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে। এই চাপের কাছে যদি নতি স্বীকার করে, তাহলে গুগলের সিইও সুন্দর পিচাই, মাইক্রোসফটের সিইও সত্য নাডেলা, অ্যাডোবের সিইও শান্তনু নারায়ণ, পেপসিকোর সিইও ইন্দ্রা নয়ী, এদেরকে সরে আসতে হবে এরকম উচ্চ পদ থেকে। বেশ কিছু দিন আগে ইন্টেলের সিইও লিপ বু ট্যানকে সরে আসতে বলা হয়েছিল ইন্টেলের সিইও পদ থেকে, কারণ তিনি আমেরিকান নন, জন্মসূত্রে তিনি একজন চীনা। যোগ্যতা থাকলেও কোনো বিদেশি ব্যক্তিকে এরকম উচ্চ পর্যায়ের পদে রাখা যাবে না। কারণ হিসেবে আমেরিকান সরকার জানাচ্ছে তাদের আবিষ্কৃত প্রযুক্তি চুরি হয়ে যেতে পারে, কিন্তু বাস্তবে তা নয়। ভারতীয় সিইওরা দায়িত্ব সহকারে পদগুলি সামলাচ্ছে। বাস্তবে ভারতকে জব্দ করতে ট্রাম্প প্রশাসন এই পন্থা অবলম্বন করছে। তবে কি সংকটের মুখে পড়বে ভারতীয় উচ্চশিক্ষিত এই সমস্ত ব্যক্তিরা? তবে এ বিষয়ে খুব একটা পরিষ্কার তথ্য নেই। এভাবে বল চলতে থাকলে ভারতের শত্রু লিস্টে আরও একটি নাম উঠে আসবে, তা হলো আমেরিকা। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।